হাই ফ্রেন্ডস, তোমাদের সামনে বসে পড়েছি পুজোর বাজার কি কি করলাম। বেশি কিছু করিনি। এবার আমাদের পুজো সেরকমভাবে আমরা মানে সেলিব্রেট করবো না, কারণ হচ্ছে একে তো মন মেজাজ ভালো না, সেই আরজিকরের ঘটনা, প্লাস আমার ছেলে টুয়েলভ, তো ওই জন্য টিচাররাও বলেছে যে এবার এবছর ঘোরাঘুরি বন্ধ।
আচ্ছা ঠিক আছে, আমি সব ব্যবস্থা করে নিয়ে তোমাকে জানাবো।
হুম, তো তাও বাচ্চা ছেলে কিছু তো কিনে দিতে হবে বলো, আমরা না নি না নি, আমাদের তো পুজো সেরকম কিছু না, কিন্তু বাচ্চাদের তো ওদের তো কিনতেই হবে।
এখন রাখছি।
তাই গেছিলাম টাউনে, তো ওর জন্য এই যে কিছু জিনিস কিনে এনেছি মল থেকে। ও দোকান থেকে কিছুতেই জিনিস নেবে না, ওর মলেই সব পছন্দ। হ্যাঁ, ওকে যতই ভীমস, শ্রীনিকেতন সব দোকানে নিয়ে গেলাম, ওই কোনো দোকান থেকে নেবে না, ওই মল থেকেই নিবে। হুম, তো আর ওর হচ্ছে কোনো চাহিদা নেই, মানে ওকে একটা দাও দুটো দাও না দাও কোনো ব্যাপার না, আমি যেটা পছন্দ করে কিনে দিই ব্যাস ওটাই।
হ্যাঁ, আমরা এসেছিলাম। আচ্ছা ঠিক আছে, কি আর করা যাবে সময়। আর উনি আসছে, আমার সাথে কথা বলছি।
আর ওর পছন্দ বেশিরভাগ মানে সাদা, লাইট কালার। আমি বলছি বাচ্চা মানুষ তুই ডিপ কালার নে, সাদা নিবি কেন?
বলেছে হঠাৎ করে শরীরটা খারাপ, বাবা সকালে ফোন করে উত্তরপাড়ায় চলে গেছে।
ও সাদাই পছন্দ। চলো বেশি কথা না বলে কী কী নিয়েছি দেখাই। এ মা, ব্যাগটা দেখো ছিঁড়েই গেল, কাগজের ব্যাগ না।
ও, পিসির শরীর খারাপ হলে তো তোমাদেরকে যেতেই হবে। আর তাছাড়া এটা তো হঠাৎ করেই হয়েছে, কোনো প্রবলেম নেই, তুমি আমাদের বাড়িতে দিয়ে এসো।
এই দেখো, এটা নিয়েছি ট্রেন্ডস থেকে একটা শার্ট। এটা আমার ছেলের না, এটা হচ্ছে হাজবেন্ডের। এটা একটা শার্ট নিয়েছি, নশো টাকা দাম।
এখন এলে আমার বাড়িটা না দেখে চলে যাবে।
এটা পিওর কটনের হাফ হাতা।
আমার কাছে একটা মেয়ের চাকরি আছে, মা বাবা নেই তো কি হয়েছে, আমি তো আছি।
এই দেখো, এই দেখো, এই যে নশো টাকা লেখাই আছে দাম।
আর তাছাড়া তুমি তো গাড়িতে বলেছো তুমি উত্তরপাড়ায় যাচ্ছ, আর এখন যদি তুমি তাড়াতাড়ি ফিরে যাও তারপর অন্য কিছু ভাবতে পারে।
আসলে এই ঘরে তো কেউ নেই, তুমি আর আমি।
এই দেখো হাফ হাতা মেরুন কালারের, খুব পছন্দ হলো তাই নিয়ে নিলাম এই শার্টটা।
তাতে কি হয়েছে, তুমি কি আমাকে চেনো না?
ওর হাফ হাতা শার্ট খুব কম আছে, ওই জন্য পিওর কটনের।
তুমি কি আমাকে বিশ্বাস করো না? প্লিজ প্লিজ এসো, ভেতরে এসো,
এটা ট্রেন্ডস থেকে নিয়েছি। ট্রেন্ডসের হচ্ছে জিনিস তো জানোই ব্র্যান্ডেড থাকে, হ্যাঁ, তো ওই জন্য একটু দামটাও বেশি, চোদ্দোশো পনেরোশো নিচে কোনো শার্টই থাকে না। এটা কোন ভাগ্যে নশো টাকা দিয়ে পেয়েছি। তো এটা একটা শার্ট নিয়েছে।
এসো, ভেতরে এসো।
আর প্যান্ট ট্যান্ট পরে বানাবে, পুজোর সময় যা ভিড়, টেলাররা ঠিকঠাক বানিয়েও দেয় না, ওই জন্য পরে বলেছে
এই ঘরে কি তুমি থাকো?
হ্যাঁ, এই ঘরটা আমার, যেটা ভবিষ্যতে তোমার আমার।
প্যান্ট বানাবে। তো এটা একটা শার্ট। এই দেখো একটা গেঞ্জি ছেলে, এটা একটা নিয়েছে।
বলো বলো কি খাবে?
এই দেখো পুরোটা খুলছি না, এই যে
হুম, এখন কিছু খাবো না।
চলো, এই পুরো বাড়িটা তোমাকে একবার ঘুরিয়ে নিই।
খুব সুন্দর কোয়ালিটিটা, একদম পিওর কটন। এটা একটা নিয়েছে। আর পিছনটা এরকম ব্ল্যাক আর ইয়েলো আছে। এটা একটা শার্ট নিয়েছে। আর হচ্ছে এটা একটা নিয়েছে, এই দেখো
বাহ, তোমাদের ছাদটা খুব সুন্দর তো।
তোমার পছন্দ হয়েছে?
আমার খুব পছন্দ হয়েছে।
এটা খুল খোলাই ছিল এটা, ওই জন্য খুলে দিলাম।
তুমি আসলে এই বাড়িটা নিজের হাতে সুন্দর করে সাজিয়ে তুলবে।
এই দেখো এটা একটা নিয়েছে, এটা একটা নিয়েছে। হ্যাঁ এটা সস্তা, হ্যাঁ এটা একটা নিয়েছে, কিন্তু কাপড়টা খুব ভালো, পিওর কটন।
এক সেকেন্ড, আমি একটু নিচ থেকে আসছি।
এটা একটা নিয়েছে।
আরে কে তোমরা? আরে সবাই কেন নিচে?
আর নিয়েছে এই দেখো সাদা, পুরো হোয়াইট কালারের গেঞ্জি। ওর নাকি সাদাই পরবে, ব্ল্যাক প্যান্ট দিয়ে সাদা পরবে। তো এই দেখো এটা একটা নিয়েছে, পুরো হোয়াইট। এই জায়গাটা দেখো চেন আছে, হ্যাঁ ওর এটাই পছন্দ, ওই জন্য এটা নিয়েছে, পুরো হোয়াইট কালারের।
সামলানো মুশকিল, সেই জন্যই ইউজ করুন হেয়ার হেয়ার অয়েল। এতে আছে নন গ্রিন টি, যা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ড্যামেজ রিপেয়ার করে।
তো এটা একটা নিয়েছে। তাহলে তিনটে। আর জিন্সের প্যান্ট কেনা হয়নি, ওর একটা ট্র্যাক স্যুটের মতন খুব পছন্দ হলো, এটা পরে টিউশন টিউশন যেতে পারবে।
You wanna try?
হ্যাঁ এটা একটা নিয়েছে, এই দেখো এটা একটা নিয়েছে, এই যে দু সাইডে চেন দেওয়া আছে, ছশো টাকা দিয়ে এটা একটা নিয়েছে।
मैंने बस अपना पर्पल पैक स्कैन किया, उन्होंने जो रेसिपी भेजी उसे बना दिया, और अब मैं पूरे स्विट्जरलैंड ट्रिप जीत सकती हूँ।
তো এই হচ্ছে ছেলের বাজার। আর ওকে জিন্সের প্যান্ট ওর পরে আছে অনেকগুলো, ওই জন্য ও আর জিন্সের প্যান্ট নিয়ে।
देखना
আর এবছর তো কোথাও ঘোরাঘুরি নাই। আর একটা হচ্ছে এই মোজা নিয়েছি, তিনটা সেট মোজার দাম একশো টাকা নিয়েছে।
সিয়া, ফ্রেশার্সের জন্য রেডি হয়ে নে।
এই কটা নিয়েছি বাজার, এই যে বিল।
সিয়া, আপনি এত সব কেন?
আর আমার এবার দেখাচ্ছি, দাঁড়াও, আমিও বেশি কিছু নিইনি, তাও হাজবেন্ডের জোড়াজুড়িতে আমি তো শাড়ি পরি না শাড়ি পরি না, তাও একটা শাড়ি নাও শাড়ি নাও শাড়ি নাও, তাই এই দেখো একটা শাড়ি নিয়ে এসেছি। কালারটা এখানে আসছে না, লাইট কালার আসছে, বাট শাড়ির কালারটা খুব সুন্দর, একদম ডিপ রানি কালার আছে, এখানে একটু লাইট আসছে, লাইট কালারটা অত ভালো লাগছে না, কিন্তু সামনে থেকে সত্যি শাড়িটা খুব সুন্দর।
ও না, তাই।
ব্লাউজ পিস বানাতে দিয়ে দিয়েছি। এই দেখো ভিতরটা এরকম মিনা করা, মিনা টাইপের আছে। তো এটা আমার রানী কালার, আমার ফেভারিট। আমার এই শাড়ি আর চুড়িদার একটা নিয়েছি, তাও রানী কালারের, তাও তো দেখাচ্ছি। চুড়িদারও একটা জোর করে নিয়েছি, নর্মাল, বেশি কিছু না। এই যে একটা ওড়না নিয়েছি, রেড কালারের ওড়না ছিল না, ছিল মানে খ্যাসটা হয়ে গেছে। এই যে এগুলোতে দেখো সুতোর কাজ করা আছে। তো এটা একটা ওড়না নিয়েছি। আর এই দেখো, এই দেখো ভি নেক কুর্তি, তো চুড়িদার খুব উঠেছে, ওই জন্য এই যে ভি নেক পুরোটাতে এই যে কাঠদানা ওয়ার্ক করা আছে। হ্যাঁ দেখতে পাচ্ছ, এই দেখো গ্লেজ দিচ্ছে, কি সুন্দর, খুব সুন্দর। তো এই একটা কুর্তি নিয়েছি, এটার সাথে এই দেখো প্যান্ট আছে, এটার সাথে প্যান্ট আছে, স্ট্রেট প্যান্ট আর কুর্তি সেট, এটা একটা নিয়েছি। ব্যাস, এই শাড়ি, একটা শাড়ি একটা কুর্তি। আর দুনিয়ার তো আগে তো পড়েই আছে বলো, কত কি হবে। আর একটা ভুলে গেছি, আর একটা ই কিনেছি, এই দেখো স্ট্রেট প্যান্ট, স্ট্রেট প্যান্ট বলে এগুলোকে, হ্যাঁ স্ট্রেট, হ্যাঁ হ্যাঁ স্ট্রেট প্যান্টই লেখা আছে। স্ট্রেট প্যান্ট নিয়েছি কটনের, খুব ইচ্ছে হলো আমার, মানে লেগিংস আছে প্রচুর, স্ট্রেট প্যান্ট নেই। তো এই প্রথম আমি একটা স্ট্রেট প্যান্ট কিনলাম ব্ল্যাক কালারের। এই দেখো এখানে তিনটে বোতাম বোতাম আছে, এখানে একটু কাট আছে, এই একটা স্ট্রেট প্যান্ট কিনেছি। আর ধরো সাদা গোজা জিনিস কিছু হ্যান ত্যান এইসব আর কি দেখাবো বলো। আর একটা এই ঝাড়ু কিনেছি, বিছনা ঝাড়া ঝাড়ু আছে, তবে এটা ডান্টিগুলো ভেঙে গেছে, স্টিকগুলো, তো এটা একটা নতুন কিনলাম, এটা খুব ভালো। ফিকো অনেক কিছু ছিল, মিল্টন, তারপরে হচ্ছে গালা, কিন্তু দোকানদার বললো আর আমিও দেখলাম যে এই ফিকোটা সব থেকে বেশি ভালো, স্টিকটা সব থেকে বেশি স্টিক, তো এটা একটা নিয়েছি, এই একটা স্ট্রেট প্যান্ট। তো এই হচ্ছে আমার পুজোর বাজার। কেমন লাগলো ভিডিওটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব my channel. By.